তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাতে চলেছি এল এল সাউন্ডের নতুন 30। তো এল এল সাউন্ডের নিউ ডায়লগ এসে গেছে বাজারে। তো দেখে নাও এল এল সাউন্ড কিরম ডায়লগটা বাজাচ্ছে। তো বলবো না, বললে আকর্ষণ কমে যাবে। তো দেখো ভিডিওটা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। নিজেদের চ্যানেল ভেবে ছোটো ভাই হিসেবে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। ভিডিও দেখতে থাকো আর আমার চ্যানেলকে ভালোবাসতে থাকো। তো এখন আছি মাঠে, তো মাঠে দাঁড়িয়ে শ্যুট করছি বৃষ্টির দিনে। সবাই কেমন আছো কমেন্টে জানাবে। তো দেখো এল এল সাউন্ড নিউ 30 কেমন ডায়লগ বাজিয়ে রোড শো করছে। নিউ 30 কেমন বাজছে দেখে নাও। ডায়লগটা নিউ, তো বলবো না এখন। তো টোটো নিয়ে ডায়লগ তোমরা দেখে নাও কেমন বাজছে, দেখে তোমরা কমেন্টে জানাবে কেমন ডায়লগটা লাগলো। চলো বাই।
এলএল সাউন্ডের অপারেটররা এক একটা একাই হাজার, কোনো চাপ নেই, চাপ নেচে যাও, নেচে যাও।
তোদের বলেছিলাম না দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো, দেখালাম তো, দেখালাম তো। 10টা হাজারে এলএল সাউন্ড ঝড় তুলছে, তুলছে। কি আছিস, কি আছিস? এলএল সাউন্ডের বক্সের বেসে ওর পেট ব্যথা করছে, করছে। একটা টোটো ভাড়া করবে, বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। এলএল সাউন্ড, ঝুঁকে গেলে সালা, সামনে আসবি।